Good morning everyone. আজকে দেখো আমি রান্নাঘরের থেকে ভিডিও করছি। প্রথমে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। হবে আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, আর এইদিকে তার সাথে হবে আলু ভাজা। এটা হলো ঝুরি আলু ভাজা হবে, ওই জন্য আলুগুলোকে ভালো করে কুড়িয়ে রেখে দিয়েছে। তারপরে দেখো মাছগুলো এদিকে ভাজাও হয়ে গেছে, সেটা তুলেও রেখে দিচ্ছে। এবার ওই কড়াইতে আরও কিছুটা তেল গরম করে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবে, সঙ্গে অল্প একটু গোটা গরম মশলা ফোড়নে দেবে। তারপরে যখন ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবে হাফ টমেটো। যেহেতু অল্প একটু ডাল হচ্ছে ওই জন্য হাফ টমেটো দিয়েছে। এবার টমেটোর উপর দিয়ে দিয়ে দেবে নুন আর হলুদ। এবার তেলের মধ্যে দিয়ে দেবে পেঁয়াজ, আদা, রসুন আর জিরে বাটা, একদম অল্প অল্প মশলা। এবার মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দেবে স্বাদ মতন একটু চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দেবে, মাছ না মাছের মাথা। তারপরে দিয়ে দেবে সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা একটু নুন নুন সরি হলুদ না, নুন দিয়ে সিদ্ধ করা, ওই জন্য একদম সামান্যই নুন দিয়েছিল। এবার ডালটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ঘি, দিয়ে নামিয়ে দেবে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আজকে হবে ছোটো ছোটো চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি। সেই ভিডিওটা আমি আর দেখাইনি। এইদিকে মামুনি রান্নাগুলো করতে লাগুক, আমি হচ্ছে স্নান করে নিই, স্নান করে পুজোটা সেরে নিই। এই দেখো ছাদে গিয়ে দেখি কটা সাদা ফুল ফুটেছে। গাছে একদমই সাদা ফুল ফোটে না, তাই আজকে ভগবান নিজেই ফুটিয়েছে, কারণ বাড়িতে আজকে একদমই ফুল ছিল না। আমি ছাদে গিয়ে দেখি এই কটা ফুল ফুটেছে, তাই তুলে নিচ্ছি। সব ঠাকুর যদিও হবে না, কিন্তু যে কটা ঠাকুর হয় সেই কটা ঠাকুরকেই আমি দিয়ে দেবো। তারপরে তুলে নিয়ে নিচে এসে দেখি কি সুন্দর একটা প্রজাপতি বসে রয়েছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর এই দিকে দেখো আমার ভিডিও করা কমপ্লিট প্রজাপতি। তারপরে আজকে সোমবার, তো ওই জন্য শিব ঠাকুরকে একটু ঘি আর গঙ্গার জল দিয়ে আমি স্নান করাচ্ছি। এবার তাড়াতাড়ি পুজোটা দিয়ে আমি নিচে চলে যাব।
নিচে এসে দেখি মামনি আলু ভাজাগুলো ভাজা স্টার্ট করে দিয়েছে। এগুলোকে ভালো করে ধুয়ে একটু সুতির ন্যাকড়া দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিল, তাহলে বেশ মুচমুচে হয়। আর এত সত্যি বেশ না, খুব সুন্দর মুচমুচে হয়েছিল। আর এই দিকে দেখো, এই যে এটা হলো সিঁদুরদানি, আমার ননদ আমাকে দিয়েছে, ওরা রাজস্থান ঘুরতে গেছিলো, সেখান থেকে আমার জন্য এনে দিয়েছে। আমি তাই ভাবলাম যে আমার বিয়ের সিঁদুরটা তো রয়েই গেছে, সেটা আমি তাহলে ঢেলে ফেলি। এই দেখো, এই এইটা আমার বান্ধবী দিয়েছিল, ওর মধ্যেই এতদিন ছিল। এবার ভাবলাম না একটু চেঞ্জ করে রাখি, তাই বড়োটার মধ্যে একটু সিঁদুরগুলো ঢেলে রেখে দিলাম। আর এই রুপোর কাঠিটা আমার মার আমাকে দিয়েছে। তারপরে দেখো সিঁদুর ঢেলে রায়ানের জন্য ফল নিয়ে চলে আসলাম, আঙুর আর কমলা লেবু। ওরে এবার খাইয়ে নেব।
আবার কি কি খাচ্ছ?
অরেঞ্জ,
অরেঞ্জ আর কি?
আঙুর,
আঙুরকে ইংলিশে কি বলে?
গ্রেপস।
গুড, রেড গ্রেপস। তুমি ভালো খাও?
হ্যাঁ।
ওকে, একটু বলো বাই বাই, বলো good afternoon,
Okay. Bye bye. Up,
good
up, up, boom.
after afternoon after বলো আফটার।
After I do what?
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হবে। বলো বাবা,
বলেছি।
বলেছো, গুড বয়।
তারপরে ওকে ফল টল খাইয়ে আমার খাবার নিয়ে চলে এসেছি। এই যে ঝুরি আলু ভাজা, মুড়িঘণ্ট ডাল আর চুনো মাছ দিয়ে টমেটো চচ্চড়ি। এই দিয়ে আমি দুটো ভাত তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে রায়ানকে ভাত খাওয়াবো। টমেটো চচ্চড়িটাও খুব সুন্দর রান্না হয়েছিল, আর ডালটা তো সুন্দর হয়েই ছিল, এ আর কি বলবো। যাই হোক, আমি খেয়ে দিয়ে নিই তাহলে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে রায়ানকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি চলে গেছিলাম ছাদে। ছাদ ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো সব তুলে নিলাম। এই যে আজকে বেড কাপড় টেড কাপড় সব কাচা হয়েছিল, সেইগুলো আমি তাই দুপুরবেলা গিয়ে সব কিছু তুলে একেবারে ছাদের থেকে আমি ভাঁজ করেই নামিয়েছি। নইলে না নিচে আনলে আর পরে ভালো লাগে না, ভাঁজ করতে ইচ্ছা হয় না, এই এখন করবো তখন করবো করলে আর করা হয় না, সেই সেই রাতে গিয়ে করি। তাই বললাম যে না, একেবারে আমি দিনের বেলাতেই ভাঁজ করে রাখি ছাদের থেকে। যাই হোক, এইগুলো ভাঁজ করে কটা জামা কাপড় আছে কেচে তাই আমি নিচে আসবো।
এই যে দেখো, তারপরে সন্ধ্যাবেলায় কি করছে দেখো, ওর দাদান আর ওর বাবাই দুজন মিলে আজকে ধরে সোয়েটার পরাচ্ছে। আমি বলেছি পরাতে পারবো না, তাই ওরা দুটো মিলে একজন পা ধরে রেখেছে, একজন জোর করে হাত ধরে তাই সোয়েটারটা পরাচ্ছে। এত দুষ্টুমি করছিল আর কি বলবো। আর এইদিকে আমি লিকার চা করে নিয়েছি আমাদের জন্য। আর মামুনি হচ্ছে বাড়ি আসার সময় বাজার করে নিয়ে এসেছে কাঁচা টমেটো, পাকা টমেটো, বেগুন, ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, মূলো আর মটরশুঁটি, কুমড়ো, কি একটা শাক, আরও কী কী এনেছে আমার ঠিক মনে নেই, অনেক কিছুই ছিল। এইসব সবজিগুলো আজকে সোমবার বনগাঁর হাট, ওই জন্য মামুনি গিয়ে বনগাঁর হাটের থেকে বাজার করে নিয়ে এসেছে। আমি ওইসব গুছিয়ে রাতের জন্য একটু আটা মেখে নিলাম, আর হবে পেঁয়াজ কলি, আলু আর ডিম ভাজা, ওই জন্য সব কিছু কেটে কুটে আমি গুছিয়ে রাখলাম। আর এইদিকে আমার এক দাদা আমার জন্য এই যে পন্ডসের ফেস ওয়াশ আর একটা কি ব্রাইট বিউটি সিরাম ক্রিম, আমি কোনোদিনই এসব ইউজ করিনি। তারপরে পাঠিয়েছি নিভিয়া সফট। আমি মানে ফেস ওয়াশ অন্য ফেস ওয়াশ ইউজ করেছি কিন্তু এইটা করিনি। আর এই যে সিরাম ক্রিম, এটাও আমি কোনোদিন ইউজ করিনি, করে দেখবো কেমন। তারপর রাতে করলাম গরম গরম পেঁয়াজ কলি, আলু আর ডিম ভাজা, গরম গরম রুটি, সঙ্গে ঝোলা গুড়, পেঁয়াজ, লঙ্কা, কাসুন্দি দিয়ে রাতের খাবার শেষ।